Hello everyone, welcome back to my channel. তো এই ফ্যানটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা ফ্যান। এই মডেলে যে ফ্যানগুলো আছে দোকানদাররা অনেক বেশি ইউজ করতে থাকে। আর এখন আমরা এই দোকান এটা দিয়ে বাতাস খাচ্ছি। সবার পছন্দের ফেভারিট মডেলের ফ্যান এইটা। আর এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এই মুহূর্তে, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্যান। এখানে দুইটা মডেল আছে, দুইটা কালার আছে। এটার পাখাটা হচ্ছে এরকম পাঁচ ব্লেড, মানে পাঁচ পাত্রের একটা পাখা। এগুলো কালার আছে, ব্লু কালার আছে এটার মধ্যে। আমাদের এখন ফ্যানটা যেটা চলতেছে এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালার বলতে হালকা আকাশি টাইপের, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে এখানে কালার, এই এই যে এখন যেরকম কালারটা দেখা যাচ্ছে এখানে, এরকম আছে কালারটা। এখানে এটা হচ্ছে ব্লু কালার। এইখানে দেখা যাচ্ছে এটা রেগুলেটর আছে, যেটা সবাই জানেন। আর এইখানে হচ্ছে ডাইরেক্ট লাইন দিয়ে কারেন্টের। আর এটার মডেল হচ্ছে যে এরকম, নিচেরটা রাবার আছে, দৌড়াদৌড়ি করে না। আর এখানে তো আপনার এটা উঁচা নিচা করার জন্য, মানে এটা ঘোরানোর জন্য, এদিকে ঘোরানোর জন্য, উঁচা নিচা করার জন্য দেওয়া আছে। হ্যাঁ, যে যেভাবে ঘুরার জন্য দেখতেই পাচ্ছেন। আমি এক হাত একটু টানতে কষ্ট হইতেছে। তো এই যে মডেলটা, আর এটা তো এদিকে এদিকে ঘোরা যায়, যারা জানেন তারা তো জানেনই। এটার সাথে অনেকে আছে অনেক পরিচিত। আর এখানে এটার বক্সে কি কি দেওয়া আছে, তার সাইজ হচ্ছে দুইশো পঁচিশ এম এম। আহ বাতাসে পাখা ঠাই বক্স ঢাকায় নিয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দুশো পঁচিশ এম এম, এসি দুইশো বিশ। এটার ইনপুট যেটা হচ্ছে ওয়াট, এটা হচ্ছে চৌষট্টি ওয়াট। আর আরপিএম হচ্ছে পঁচিশশো আরপিএম। এটা পঁচিশশো আরপিএম মানে স্পিড অনেক ভালো। আর এগুলা জানেনই যে এগুলার স্পিড অনেক ভালো থাকে, পঁচিশশো আরপিএম। তো এ হলো এটার বক্স, এটা নিয়ে ওইভাবে কিছু বলার নাই। Walton Tornado Fan, Tornado Fan এখানে দুইটা মডেল তো আমি বলে দিলাম। তো আমাদের কাছে এই মুহূর্তে এটা আছে। এটার ওয়াট এখানে হার্টস, যেটা হচ্ছে এখানে বাংলায় লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইসটা যদি বক্স প্রাইস বলে দিই, এখানে হচ্ছে মডেলটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে ডাব্লিউ এফটি নয়শো পঞ্চান্ন নয়শো তিপ্পান্ন। আমাদের কাছে হচ্ছে নয়শো পঞ্চান্ন হচ্ছে ব্লু কালার, আর ওটা হচ্ছে তিপ্পান্ন, যেটা লাগে দেওয়া যাবে। এটা বক্সে আর বর্তমানে এমআরপি দেওয়া আছে হচ্ছে এক হাজার নব্বই টাকা। যারা নেবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করেন, ডিসকাউন্ট দেওয়া হবে। আর এখানে হচ্ছে আপনার চিকন পাখাটাও আছে, চিকন পাখাটাও যারা নেন তারা নিতে পারেন।
তো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আর এছাড়াও এই ফ্যানের রেগুলার ভিডিও ভিডিও আছে, দেখে আসতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো ফ্যান। তার সাথে হচ্ছে এক বছরের গ্যারান্টি পাবেন, যেটা নষ্ট হলে নতুন পাবেন, নতুন এক বছরের গ্যারান্টি সহ। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।